আসসালামু আলাইকুম। মালাই চা যেটা এখন খুবই ট্রেন্ডিং ভিডিও চলছে, খুব সব জায়গাতেই ভাইরাল। আর মালাই চা, চা কার না পছন্দ, চা আমাদের কম বেশি সবারই পছন্দ। আর চা মানেই দুধ চা, তার সাথে যদি হয় পোড়া রুটি তাহলে তো কোনো কথাই নেই, অন্যরকম একটা জোর চলে আসে। সো হ্যালো বন্ধুরা, আজকে blog with Abdullah zero one আপনাদেরকে দেখাবে কিভাবে আপনারা হচ্ছে বাসায় খুব সহজেই মালাই চা ইভেন হচ্ছে পোড়া রুটি মেক করতে পারেন, তৈরি করতে পারেন, বাসায় সবাই ফ্যামিলিকে নিয়ে খেতে পারেন। সো হচ্ছে এর জন্য প্রথমে হচ্ছে আমি দুধটা জ্বালিয়ে নিচ্ছি। আর মালাই চার জন্য প্রথমে এখানে কিছু জিনিস আপনারা অ্যাড করবেন। আর এখানে হচ্ছে রুটিগুলো এনে নিয়েছি। সো আমার ভিডিও কিছু ছিল, এটা ভুলে মানে ডিলিট হয়ে গেছে। সো এখানে আমি আপনাকে বলে দিচ্ছি কী কী দিবেন। দুধটাকে প্রথমে দিবেন, তো তারপর হচ্ছে কয়েকটা এলাচ দিবেন, আর হচ্ছে তেজপাতা দিবেন, এনাফ, আর কিছু লাগবে না। তারপর একটু হরলিক্স গুঁড়ো দিবেন, আর যদি আপনার কাজু বাদামের গুঁড়ো থাকে এটা দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও হবে। আর একটু কফি মিট দিতে পারেন স্বাদটা একটু বাড়া বাড়ানোর জন্য। হ্যাঁ, তারপর দুধটা যখন জাল উঠবে তারপর হচ্ছে আপনার পরিমাণ মতো লিকারটা দিয়ে দিবেন, মানে চা পাতা। চা পাতাটা দেওয়ার পরে হচ্ছে আপনারা চাইলে একটু কফি যে থাকে না, টু ইন ওয়ান কফি বা হচ্ছে black coffee, two in one কফিটা দিলে ভালো হয়। পরিমাণ মতো দেওয়ার পরে তারপর চিনিটাও দিয়ে নেবেন। তারপরে কিছু সময় লাড়বেন। আমি হচ্ছে এটা হচ্ছে জ্বালানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে ওই যে লিকারটা চা পাতাটা আলাদা করলাম, ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে এখন কিছু সময় আপনারা জ্বালাবেন, অল্প আছে এটা জ্বালাবেন, একদম অল্প না, যেন এটা জাল উঠতে থাকে আর নাড়তে হবে, কারণ চাটা যত ঘন হবে জিনিসটা তত মজা হবে। তার পাশাপাশি হচ্ছে আপনারা এই রুটিগুলো একদম ফ্রেশ, আমি বেকারি থেকে, লাইভ বেকারি থেকে রুটিগুলো কিনে নিয়ে এসেছি। সো আপনারা এখানে কনডেন্স মিল্ক আর হচ্ছে চিনি এটা দিবেন পরিমাণ মতো দিয়ে। তারপর হচ্ছে আপনারা চাইলে যদি ডায়াবেটিস রুগী থাকে তাহলে আপনারা কনডেন্স মিল্ক না দিতেও পারেন, চিনিও না দিতে পারেন, হালকা করে এটা পুড়িয়ে নেবেন, অল্প আছে পুড়াবেন, তো এইভাবে করে পুড়িয়ে নেবেন। আর এই যে এত মজা হয়েছিল, আর ভিডিওটা দেখার মাঝে আপনারা কে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কাইন্ডলি, যে কে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। হ্যাঁ, সো আমিও সবার পরিবারে যাবো, সবার সাথে যুক্ত থাকবো, আমরা হিংসা না করে সবাইকে ভালোবাসা দিব। সো এইভাবে হচ্ছে আপনারা রুটিটা পোড়াবেন, রুটিটা ভালো মতো পোড়ানো হয়ে গেলে তারপর হচ্ছে মানে একেবারে ঘুরে ফিরে দিবেন, অল্প আছে দিবেন, এভাবে হচ্ছে পোড়াবেন। আপনারা চাইলে এটা অন্য প্রসেসেও করতে পারেন, চুলার চুলার জাল, খড়ির জাল বা হচ্ছে কয়লাতেও করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে মানে এইভাবে যে করতে হবে ব্যাপারটা এরকম না। আপনি চাইলে এখানে একটু মধু অ্যাড করতে পারেন, আপনি চাইলে এখানে অন্য আইটেম অন্য কিছু তেল দিয়ে পোড়াতে পারেন। যদি হচ্ছে আপনার চিনি বা সুগারের কোনো সমস্যা থাকে, অবশ্যই চিনি আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর জিনিস। আর বাইরে কিন্তু একটা মালাই চা, একটা রুটি প্রায় আশি থেকে নব্বই টাকা লেগে যায়। সো আপনারা চাইলে খুবই সহজে একদম মানে হোমমেড মালাই চা, মালাই রুটি, পোড়া রুটি খেতে পারেন। আর এটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, এত মজা হয়েছিল, মানে খুবই মানে মাশাআল্লাহ অনেক স্বাদের, অনেক মজা হয়েছিল। আর যাই হোক, এইভাবে করে করে আর আস্তে আস্তে হচ্ছে আমরা চাটাকে এইভাবে করে নেড়ে নিব, যা অল্প আছে অনেক সময় নাড়বো। দেখেন অনেক সুন্দর একটা কালার আসে, সত্যি কথা বলতে দেখেন চারপাশে কিন্তু সরটা জমে গেছে, আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, আর চাটাও খুব মজা হয়েছিল। তবে সরি গাইস, কজ হচ্ছে আমি লাস্ট ফিনিশিং হচ্ছে যে আমি মালাই চার আর কাপ রুটিটা নিয়েছিলাম, এটা হচ্ছে ভুলে আমার ডিলিট হয়ে গেছে ফোন থেকে, যে এটা হচ্ছে খুবই ব্যাড লাক। সো আমি পুনরায় আবার নতুন করে সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করব, নিয়ে আসবো। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। আর সবাই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনার সাথে থাকবো। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।